Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজ আমি নিয়ে চলে এসেছি অপ্রতিমের birthday vlog. অপ্রতিমের ছটি বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে। আর অপ্রতিমের জন্য যে সমস্ত রান্না করেছি সেগুলোই একটু একটু করে বেড়ে নিচ্ছি। এখন বাজে দুপুর দুটো, আর এখন অপ্রতিমকে আশীর্বাদ করে নেব, যার জন্য এই সমস্ত খাবারগুলো একটি একটি করে বেড়ে নিয়ে তারপর তার আশীর্বাদের ডালাটি সাজিয়ে নেব। আর হ্যাঁ, এগুলো তো সমস্ত বাচ্চাদেরই ভীষণ প্রিয়। এখানে তিন ভাইয়ের জন্য রেডি করা হয়েছে, মানে এগুলো সব সাজানোর জন্য আর কি। এতগুলো তো আর অপ্রতিম খেতে পারবে না। এখানে তিন ভাইয়ের জন্য রেডি করা হচ্ছে, আমার তিনটে, দুটো ভাইপো আর অপ্রতিম। আর আনা হয়েছে আমার গোপু সোনার জন্য। তো গোপু সোনার জন্য আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস শুধুমাত্র কুরকুরে বাদ দিয়ে সমস্ত জিনিসগুলো আলাদা করে সাইড করে রেখে দিয়েছি। আর যখন পুজো দেবো গোপু সোনাকে তখন আমি একটু একটু করে দেব। আর এখানে আশীর্বাদের থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে দুব্ব দিয়েছি, একটু ধান দিয়েছি, আর চন্দন আর প্রদীপের তা দিয়ে অপ্রতিমকে আশীর্বাদ করব। আর ওই যে দেখুন পুরো থালাটা আপনাদের সামনে তো সাজালাম। এবছর খুবই অল্প পরিমাণে অপ্রতিমের জন্য করেছি সব কিছু আয়োজন, আর সমস্ত কিছু আমি নিজে হাতে করেছি।
এ বাবা জল দি।
আর এবছর একটু কম আয়োজন হয়েছে, ছোট করেই জন্মদিন পালন করা হচ্ছে, শুধুমাত্র বাড়ির সমস্ত সবাই মিলে। তো এবছর মায়েরও শরীরটা অতটা ভালো না, আর আমারও মন খুব একটা ভালো না, যার জন্য অপ্রতিমকে এইভাবেই আশীর্বাদ করে আর ছোটোখাটোর মধ্যে জন্মদিন পালন করা হলো।
কি হচ্ছে সেরু? সেরু খুব মজা পায়, উঠবে না উঠবে না, ও জানে
আর ওই যে দেখুন পরপর তিনটে ভাই পাশাপাশি বসে পড়েছে, তার মধ্যে শেরুও আছে, চারজন।
বিশাল বিশেষ ব্যাপার আর কি। মিষ্টি খাইয়ে দিন পায়েসটা,
মানে বার্থডে তো এদের সবারই হচ্ছে, শুধুমাত্র কিন্তু অপ্রতিমের হচ্ছে না। তো অপ্রতিমকে এখন তার দাদু আশীর্বাদ করে দিচ্ছে, দাদু বলতে তার বাবার বাবা আশীর্বাদ করছে।
জল দিন।
আর আমার বাবা বাড়িতে ছিল না, তাই আসেনি, আশীর্বাদ করতে পারেনি। আর আমার মায়ের তো শরীরটা খারাপ, তো ঘরেই আশীর্বাদ করে দিয়েছে। তো এখন দাদু আশীর্বাদ করে নিচ্ছে অপ্রতিমের, আর হাতে কিন্তু দুশো টাকা দিয়েছে গিফট অপ্রতিমের।
এই পায়েসে মিষ্টি হয়েছে রে, হয়েছে?
আর এই যে দেখুন, যেন মনে হচ্ছে সবারই বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
বাবা এবারে ডান হাতেই দাও তুমি, তোমাদের ডান হাত।
এরপরে বসেছে অপ্রতিমের বাবা। তো অপ্রতিমের বাবা তো কিছুই জানে না, তো ওকে একটু বলে টলে দেওয়া হচ্ছে এইভাবে করবে ওইভাবে করবে। তো যাই হোক, এইভাবেই চলতে থাকলো আশীর্বাদ পর্ব। আর ওই যে শেরুকে দেখেছেন, শেরু কিন্তু ও ভাবছে কি হচ্ছে, ও কিন্তু ভীষণ খুশি হয় আর ভীষণ এক্সাইটেড থাকে যে ওকেও হয়তো ওইভাবেই ট্রিট করা হবে যেভাবে অপ্রতিমকে করা হচ্ছে।
এবার চন্দনের ফোঁটা দিয়েছো, এবার মিষ্টিটা খাওয়াও।
রাখি পূর্ণিমার যে ভ্লগটা ছেড়েছিলাম তখনও হয়তো আপনারা খেয়াল করেছেন যে শেরু কিন্তু এই যে এরকম ধান দুব্বা দিয়ে আশীর্বাদ, মিষ্টি খাওয়ানো, এগুলো ভীষণ এনজয় করে। তো এই যে আমি টাকা দেওয়াটা খুব একটা পছন্দ করি না, যেহেতু ওর দাদু বুঝতে পারেনি কী কিনবে ওই জন্য দিয়েছে।
নাও এটা নাও, এটা একটা জাম্পিং এ আছে, আরো একটা দিয়ে দাও, এ নাও।
কিন্তু এইভাবে দেখুন আমি প্রত্যেকটা গিফট ওর জন্য কিনে রাখা আছে, যদিও বা ও জানে অনলাইন থেকেই সমস্ত শপিংগুলো করেছি যেহেতু, আর সমস্তগুলোই আবার গিফট প্যাকিং করে রেখে দিয়েছি।
এটা এটা আমি দিয়ে দেবো, কিনেছি।
আশীর্বাদ করতে বসলে তো টাকা দিতে হয়, তো আমি ভাবলাম যে এই গিফটগুলোই দিয়ে দেওয়া যাক। তো আমার জন্য একটা গিফট রেখেছি, বেশ ওর যেগুলো দরকারে পড়বে, মানে একটা বাচ্চার যেগুলো দরকারি জিনিস সেগুলোই গিফটে আমি রেখেছি। অবশ্যই খেলনা রেখেছি, বাচ্চাদের খেলনাটাই সবথেকে বেশি ভালো লাগার।
এই আমাদের
আর এই বয়সেই তো ওরা খেলবে না, এই বয়সে খেলনাটা ভীষণই দরকার। তো এখন আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি। আর ওই যে দেখুন শেরুর অবস্থাটা দেখুন, ভাবছি কি হচ্ছে এখানে।
ও আমার আরেকটা গিফট আছে তো, দাঁড়াও।
আর তিন ভাই, মানে চার ভাই বলবো, পুরো পরপরভাবে সুন্দরভাবে বসে পড়েছে, বেশ ভালোও লাগছে দেখতে। আর মেনুতে তো দেখতেই পাচ্ছেন যে একটু আলু ভাজা আর একটু ভাত, তারপরে মাছের মাথা, তারপর একটু শাক ভাজা, পাঁচ রকম ভাজা আর কি, পটল, বেগুন, চিংড়ি মাছের ভাজাও দিয়েছি, কারণ অপ্রতিম চিংড়ি মাছ ভাজা খেতে ভালোবাসে।
ও বাবা, আমাদের সেল ভিডিও করছো তো, ভিডিও।
তারপরে একটু ডাল করেছি, আর মাটন করেছি, আর পটল চিংড়ি, আর একটু মাছ ভাজা, আর পাঁপড়, মিষ্টি, পায়েস, এইটুকুই। চাটনি এগুলো কিছুই করিনি, মন মেজাজ ভালো না বললাম, যার জন্য অনেক কিছুই বাদ গেছে। তো এইভাবেই ছোটোখাটো করেই এবছরটা করা হলো।
তো ফ্রেন্ডস, এই এটা হচ্ছে হনুমান চালিসা।
তো অপ্রতিমকে এই হনুমান চালিসার যে লকেটটা আমি গিফট করেছি, এটা কিন্তু যে কোনো অনলাইন শপে পেয়ে যাবেন, যেমন মিশো, ফ্লিপকার্ট, যে কোনো যে কোনো অনলাইন শপেই আপনারা পেয়ে যাবেন। আমি যে কোনো খুবই কম দামের মধ্যে এই লকেটটা, তো এটা কিন্তু খুব ভালো গলায় রাখা। হনুমান চালিসা জানেনই, পুরো মন্ত্রটা ওটার মধ্যে লেখা রয়েছে, যেটা ভীষণ ভালো, অল টাইম এটাকে ক্যারি করবে, যেটা আমার মনে হয় ওর জন্য ভীষণ ভালো। এটা যেহেতু চেন আছে, আর চেনটা স্কুলে অ্যালাউ করবে না, তাই ওটা লাল কার দিয়েও পরানো যায় গলায়।
ভাই আসবে না ভাই খেতে?
আর এই যে দেখুন এখানে আশীর্বাদ করছে হচ্ছে ওর মামিমা, ওর মামিমা ধান দুব্য দিয়ে এখন আশীর্বাদ করে নিচ্ছে।
বলেই এসছিল। হয়ে গেছে তো না?
হুম, খাইয়ে দে এবার। সেরুকে সেরু দেখছে দেখো মা গো, কি হলো?
আমি বলতে জানি তো সেরকম খাচ্ছে না। তিনজনকে খাওয়া যায়।
সেরু দেখছে,
এই বয়সের প্রত্যেকটা বাচ্চাই দেখলাম বার্থডে পার্টিটা ভীষণভাবে এনজয় করে।
সেরু বলছে কি খাচ্ছে, কি পড়ছে?
মানে বার্থডে হলে, মানে যে কারোর বার্থডে হলে মনে করে যেন ওদেরই বার্থডে হচ্ছে, ওদেরই খেলার দিন, ওদেরই আনন্দ করার দিন, মানে সেই দিনটা যেন ওদেরই জন্য।
ও মা,
সেটা অপ্রতিমের স্কুলের ফ্রেন্ডই হোক কিংবা বাড়িতে তার ভাইগুলোই হোক বা মানে ওদের ক্লোজ কারোর যদি বার্থডে হয়, মনে হয় যেন ওদের সবার বার্থডে, মানে একার বার্থডে না।
বাবা, চলো।
কেননা এই বয়সটাই হয়তো এরকম, ওদের কাছে এই বার্থডে ব্যাপারটা যে কী বড় এনজয়ের ব্যাপার। অপ্রতিম কিন্তু অনেক দিন আগে থেকে আমাকে বারবার জিজ্ঞাসা করে, মা কবে আমার বার্থডেটা আসছে। প্রত্যেক দিন ও মোবাইলে ডেট গুলো মানে ফলো করে, আজকে মানডে, আজকে টিউসডে, আজকে ওয়েডনেসডে, এরকম করে প্রত্যেক দিন শুধু জিজ্ঞাসা করবে যে কবে আমার স্যাটারডেটা আসছে। আর স্যাটারডে মানে ওর স্যাটারডেতে বার্থডে পড়েছে, ডেট পড়েছে। তো আমি বলেছিলাম যে স্যাটারডেতেই তোমার বার্থডে ডেট পড়েছে, তো যার জন্য এরকম বারবার করে ও জিজ্ঞাসা করে। আর এই যে দেখুন বার্থডে গিফট খোলা নিয়ে কম্পিটিশান লাগিয়ে দিয়েছে দুই ভাই, এখানে কিন্তু বড়টা নেই।
আর এই যে গিফটগুলোর মধ্যে এই যে গিটার, এটা হচ্ছে অপ্রতিমের বাবা দিয়েছে। আর এই যে জাম্পিংটা, এটা আমি দিয়েছি। ভীষণ ভালো একটা গিফট, ভীষণ কম প্রাইসের মধ্যে সবথেকে ভালো গিফট আমি মনে করি এই জাম্পিংটা। আরেকটা দেওয়া হয়েছে টিফিন কারি বাটি। টিফিন কারি বাটিটা হচ্ছে স্টেইনলেস স্টিলের, ওটা ভীষণ ভালো। ওটা স্কুলে যখন যাবে তখন ওই টিফিনের জন্য দেওয়া হয়েছে টিফিন কারি বাটিটা, যেহেতু স্টিলের।
এই ভেঙে যাবে তোমার না, তোমার না।
আর এই যে দেখুন অপ্রতিমের বাবাও লাফাতে শুরু করে দিয়েছে। এই বাটিটা আমি শপিং মলে অনেক ঘুরেছি, কিন্তু এরকম কোয়ালিটির বাটি আমি পাইনি।
এই ও মামিমার জামাটা নিয়ে আসো, জামা প্যান্টটা
এত সুন্দর এই টিফিন কারি বাটিটা, মানে কি বলবো, ভীষণ সুন্দর একটা টিফিন কারি। আর স্টিলটা এত ভারী ওয়েট, মানে খুবই ভালো কোয়ালিটির।
হলো।
আমার ভীষণ পছন্দ হয়েছে বাটিটা।
হুম, খেয়ে এলো।
এটা ওই তো বললাম স্কুলে ওটা নিয়ে যাবে টিফিন খাওয়ার জন্য।
তুই তো মিস করে ফেললি
আর এখন তো ছোটো ওরা, এখন খুবই সামান্য টিফিন আমি দিই, কিন্তু বাটিটা একটু বড়ই হয়ে গেছে, তাই দুটো বাটি আর লাগবে না।
পিঠ ভাইয়ের খেলনাগুলো।
আর অপ্রতিমের মামিমা কিন্তু একটা জামা গিফট করেছে, এই যে দেখুন জামাটা কিন্তু খুবই সুন্দর। আর আমি যে অপ্রতিমকে জামা গিফট করেছি সেটা তো ও একটা পরেইছে, দেখলেন, পরে খেতে বসেছিল দুপুরবেলা আশীর্বাদ পর্বের সময়। আর একটা যখন কেক কাটিং হবে তখন পরবে। আর এই যে দেখুন এই জামাটা হচ্ছে কেক কাটিংয়ের সময়।
কে আসছে? হাই করে দাও, হাই করে দাও, হাই।
এখন তো এত গরম, যার জন্য আমি এই জামাটাই চুজ করেছি। ফুল হাতা বা ফুল প্যান্ট এরকম বা জিন্সের প্যান্ট চুজ করিনি, এটা সিম্পলের মধ্যে একটা জামা চুজ করেছি।
দাঁড়া বাবাই দাঁড়া, এই পূর্ণিমা কে কে রেডি কর।
আর এই ফ্যান বন্ধ এই ঘরে, আর ভীষণ গরম লাগছে, একটু হাঁপিয়ে যাচ্ছি, আর ওই ঘরে গিয়ে বসছি যার জন্য।
নর্মাল এই ধোকা।
তো এখন কেক কাটিংয়ের পর্ব চলবে। তো এই যে দেখুন কেক কাটিং নিয়েও শুরু হয়ে গেছে, তিন ভাই কে কোথায় দাঁড়াবে। আর খুবই কি বলবো, মানে সমস্ত কিছুই ভালোভাবে কেনা হয়েছে, কিন্তু একটা ভীষণ বড় একটা মিস্টেক হয়ে গেছে।
মারাত্মক গরম, আর এই দেখুন ফ্যান বন্ধ, প্রচন্ড গরম লাগছে। আর আজকে একটুকু সাজতে ইচ্ছে করছে না, মন একদম ভালো না।
ওই যে আঠাগুলো হয় না, সেলো টেপগুলো, যেগুলো বালুনগুলোকে সুন্দরভাবে আটকায়, সেটা কিন্তু নিয়ে আসতে মানে অপ্রতিমের বাবাকে বলতে আমি ভুলে গেছি।
তো এই যে
ওটার মিস্টেকের জন্য ওই সাজানোটা খুব একটা ভালো হয়নি, তবুও খুব পরিমাণে চেষ্টা করে এই মানে এরকম মানে সাজাতে পেরেছি। ওই সেলো টেপটা হলে মানে খুব সুন্দর একটা লুক দিত, কিন্তু ওই যে ব্যাড লাক। আর তখন বাজে কটা জানেন? এগারোটা বাজে। এগারোটার সময় কি আর দোকান খোলা থাকে বলুন? আর বললামই মায়ের খুব শরীরটা খারাপ, মায়ের দিকেও মানে ধ্যান দিতে হয়েছে, তো যার জন্য আমাদের কেক কাটিং করতে একটু দেরিই হয়ে গেছে। তো এখন ফাইনালি সমস্ত কিছু ওই নর্মালি কোনো রকমের আর কি সাজিয়ে, আমি কিন্তু অনেক দিন থেকে অপ্রতিমের জন্য এই সমস্ত শপিং করছি, তারপরে মানে ভাবনা চিন্তা যে এই করব সেই করব, কিন্তু সত্যি মানে এবছর বার্থডেটা এত বাজে কাটলো, এই ফার্স্ট টাইম এত বাজে একটা বার্থডে কাটলো।
বাবা ওদের সাথে যান, বাবা বাবা ওদের সামনে যান, দাঁড়াতে হবে না, বসুন, আপনি তো বড়। হ্যাঁ হ্যাঁ।
যাকগে ওই যে বেলুনগুলো দেখুন এক জায়গায় জড়ো করে আর কি গুছিয়ে একটা মানে লুক দিয়েছি, কি করব, ওই যেহেতু সেলুটেপটা নেই, সন্ধ্যে থেকেই আমরা সমস্ত গোছগাছ করি যদিও বা, এবার এবছর তো একেবারেই মনটা খারাপ। তো যাই হোক, সমস্ত কিছুই মোটামুটিভাবে কেটে গেছে। আর অনেক দিন পর আপনাদের কাছে আমার এই ব্লগ পৌঁছবে, কেননা অনেক দিন আমি কোনো ব্লগ ছাড়িনি। তার কারণ হলো আমাদের আমার নেটের ভীষণ সমস্যা হচ্ছিল। আর এখন আপনারা হয়তো আমাকে কন্টিনিউ দেখতে পারবেন, কেননা আমাদের বাড়িতে ওয়াইফাই লাগানো হয়ে গেছে, ফাইনালি ওয়াইফাই লাগানো হয়ে গেছে। অনেকবার ট্রাই করা হয়েছে, জানি না কেন আমাদের বাড়িতে ভীষণ মানে হচ্ছিলই না ওয়াইফাই লাগানো। তো ফাইনালি এবছর মানে এইবারে ট্রাই করাতে হলো, যাকগে। আর এ এরপর থেকে আপনাদের সাথে আমি কন্টিনিউ থাকতে পারবো এটা ভেবে আমি ভীষণ খুশি। আর আমার চ্যানেলের কিন্তু ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের সবার আশীর্বাদে, আপনাদের সবার ভালোবাসায়, আপনাদের সবার সহযোগিতায় আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। এই কেকটা ছিল দুর্দান্ত স্বাদের খেতে, আর ফ্লেভারটা ছিল ম্যাঙ্গো এবং চকলেট মিক্সড করা।
ইমন হয়েছে মাপামি বন্ধ কর।
ওই ইয়েলো কালার যেটা দেখছেন ওইগুলো সমস্তটাই হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর ভেতরটা কিন্তু চকলেট ফ্লেভার, মানে ম্যাঙ্গো আর চকলেটের সংমিশ্রণে এই কেকটি তৈরি।
হচ্ছে যেমন দেখো তো, দেখতে পাচ্ছি না নিজের জন্য।
খেতে দুর্দান্ত ছিল। আমি এই ফার্স্ট টাইম এই ম্যাঙ্গো আর চকলেট ফ্লেভার একসাথে মিক্সড করা কেক খেলাম। তো সবাই ভীষণ ভালো বলছিল, ভীষণ। অপ্রতিমের বাবাও কনফিউজড হয়ে গেছিলো, অনেকগুলো দোকানও ঘুরেছে যে কোন কেক নেব। থিম ছিল স্পাইডারম্যান, তো স্পাইডারম্যান কেক আনার কথা ছিল, কিন্তু আগে থেকে অর্ডার দিতে হয়, আর থিমটা কিন্তু অপ্রতিমই চুজ করেছে। তো এখন এই কেকটা খেয়ে কিন্তু সবার ভীষণ পছন্দ হয়েছে, আর খেয়ে কিন্তু ওদের মন পোষায়নি, সবাই দাঁড়িয়ে আছে আরও খাবে বলে। তো কেকটাকে ভালো করে কেটে নিচ্ছি আমি, কেননা ভাগ করে আবার সবাইকে দিতে হবে। আবার পরের দিন কিন্তু আমাদের বাড়িতে আসছে স্পেশাল গেস্ট, কারা জানেন? আমার পিসিমণি আর পিসেমশাই। কেননা পরের দিন হলো জামাই ষষ্ঠীর পর্ব। আর আমার ব্লগ কিন্তু এডিটিং করতে একটু দেরিই হয়ে গেল, কেননা বাড়িতে আমাদের অতিথি ছিল, তারপরে এত সব পরিশ্রম হয়ে গেছে বার্থডে।
সবে ঘুম থেকে উঠলো না, মুখ ধোয়নি।
তারপরে একটু ঘুরতেও বেরিয়েছিলাম আমরা, একটু রাম মন্দিরেও গেছিলাম আমার শ্বশুরমশাইকে নিয়ে, উনি তো আবার বাড়ি চলে যাবে যার জন্য।
ও তো আবার রাতের বেলা ব্রাশ করে। আমি বলছি, ঠিক আছে খা আগে।
তো এখন পিসিরাও এসে গেছে পরের দিন সকালে।
না খোলো।
আর এই এত সকালে অপ্রতিমের তো মানে সবে ঘুম থেকে উঠলো, মানে দশটা, মানে উনি এখন ঘুম থেকে উঠলো।
রাতে দিনের বেলা এলো, রাতে এই কালকে ছিল বার্থডে, আর এই প্রথমবার হচ্ছে পিসেমশাই এলো আমাদের বাড়ি।
স্কুল নেই যেহেতু, স্কুল থাকলে তো সেই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে ওঠে সকালবেলা। তো এই যে দেখুন পিসি কিন্তু একটা সুন্দর গিফট এনেছে, ক্যাকটাস, যেটা কথা বলে, ভীষণ ভালো একটা গিফট, আমার ভীষণ পছন্দ হয়েছে আর অপ্রতিমেরও পছন্দ হয়েছে।
না এনেছে মনে হয়, না হাতে ওইটা এনেছে না, এমনি নর্মালি হাঁটতে পারছো?
তো অপ্রতিম এতটা এক্সাইটমেন্ট দেখাচ্ছে না এই জন্য, সবে তো ঘুম থেকে উঠেছে, যার জন্য একটু ল্যাদ খাচ্ছে।
ও অবাক হয়ে গেল, না চলে গেল।
অপ্রতিম সবে ঘুম থেকে উঠেছে, উঠেই যদি এরকম গিফট দেখে কার না ভালো লাগে বলুন তো। আর এই যে পিসি ভাবছে যে অপ্রতিম গিফটটা পেয়ে হয়তো খুশি হয়নি, কিন্তু ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। পরে কিন্তু ভীষণ খেলেছে ওই গিফটটা নিয়ে। কিন্তু কি জানেন তো, ও আসলে লজ্জা পাচ্ছিল। ও আমাকে বলছে, মা আমার একটু লজ্জা লাগছিল।
চালাও চালাও,
আমি বলছি ও আচ্ছা আচ্ছা, এই জন্য চুপচাপ শুয়েছিলে।
চার্জ দিতে হয় তো দেখছি আবার।
তো গিফটটা ভীষণ সুন্দর, এটা আবার চার্জের ব্যবস্থা আছে আর কথা বলে।
ও বাবা, ফোন এসছে একটা। Happy birthday to you Apratim.
তো এই যে দেখুন কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছে সব কিছুতেই। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।
ও ঘুম থেকে। Happy birthday to you Apratim, happy birthday to you.